নামাজ আমাদের উপরে কয় ওয়াক্ত ফরজ? আমরা তারা পাঁচ ওয়াক্ত পড়ে নাকি পড়ে না? কেউ তিন ওয়াক্ত পড়ে, কেউ দুই ওয়াক্ত পড়ে, কেউ ঈদের নামাজ পড়ে, কেউ জুমার নামাজ পড়ে, কেউ মার জানাজা পড়ে। ঠিক নি রে? আর আমরা এগুলো একটা নামাজ পড়ে লাইছে আসরের নামাজ দুইবার। কয়বার? আসরের নামাজ পড়ে লাইছে দুইবার। যেতে লগে আসিল তে নিজে আমার আইয়া কইছে, হুজুর আমি নিজে পশ্চিম ফেল ফিরা কইতাম পারা, আমি নিজে লগে আসলাম, আমি দেখছি এবার এই গ্রামও একবার আসরের নামাজ পড়ছে, সেই গ্রামও গিয়ে আরেকবার আসরের নামাজ পড়ছে। আমি কই, তোমার আহলে তো এবার নেতা হইছে না, এবার আল্লাহ সিহন বুদ্ধি দীক্ষা দিছে দীক্ষা এবারে নেতা হইছে। এবারে যদি এই গ্রামও নামাজ পড়ে আর সেই গ্রামও গিয়া না পড়ে, তো হইলে মাইসে বুঝবো কেমনে এবারে যে নামাজি? তাই কাম লাগলে টাইম থাকলে তিনবার পড়বো, তোর সমস্যা কি? আল্লাহ ফরজ করছে কয়বার রে? এই বরবরায় ফইরা লাইছে কয়বার? তাহলে এটা কি আল্লাহর লাগিয়া না বুড়ের লাগিয়া? এই তোমার নামাজ নট, তোমার নামাজ নট, তোমার নামাজ ফাও গেছে। আল্লাহ নামাজ ফরজ করছে পাঁচ ওয়াক্ত, তুমি একদিনে ফইরা লাইছে দুই ওয়াক্ত। আব্বা না না না, বারবার তুমি ধোকা দিয়ে যাবা, আবার ঘুঘু তুমি দান খেয়ে চলে যাবা, খাজনা ছাড়া যেতে দেওয়া হবে না। নামাজ পড়বেন কয় ওয়াক্ত? আমরা যে নামাজ পড়ি হয় না তো, এটি নামাজ হয় না তো। নামাজের নিয়ত বানছে আল্লাহু আকবার। আগিলা দিনের মিস্ত্রির কাম অন্যরকম। তখন এই কি পাইছে একটা টাইলস, দাদাই কইছে এক হাত জায়গার মধ্যে সাতজন এক সপ্তাহ কাজ করছে, এরপরও কাম শেষ হইছে না। সিহন কাজ। নামাজ হইছে। আল্লাহর নবী কয়, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না, ফাইন্নাহু ইয়ারাক, তাইলে বিশ্বাস রাইখো আমি আমার আল্লাহরে দেখি না, আমার আল্লাহ আমাকে দেখতেছে, ঠিক কিনা? কোরআনুল কারীমে 18 পারায় প্রথম সূরা, সূরা মুমিনুন, আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শোনো শোনো শোনো, মুমিন যারা তারা সফল কাম। মুমিন কারে কয়? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যখন নামাজে দাঁড়ায় মনে হয় নামাজের ভিতরে মানুষটা ভয় পাইছে, ডরাইছে।
কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার। আমি স্যারকে অনুরোধ করব, বিনয়ের সাথে মিনতি আমার, এই দুইটা পয়েন্ট বলেই স্যার আপনি কথা বলবেন, মাঝে দিয়ে বললে এই পরিবেশটা আর থাকবে না। ওকে ফাইন, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, সবাই কোনা আমিন। স্যারের একটু কষ্টের বিনিময়ে সম্মেলনটা যদি সার্থক সফল হয়, এটার বিনিময়ে আল্লাহ স্যারকে দেবেন, ঠিক কিনা কন? আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। আমি কোনো মুরব্বীকে বসাই রেখে কথা বলা আমি এত এত না, ওকে যে আমি এইরকম স্যারের বয় রেখে কথা কমে, স্যারে যেহেতু অনুমতি দিছে, স্যারের অনুমতি সাপেক্ষে আরও কিছুক্ষণ কথা কইতে আসছি। আবার মনে করে না হেই অনুমতি, কথা তো শুনছ না, বাহে ফুতে বিড়ি খায়, কি খায়? অন ফুতের কাছে বিড়ি নেই, বাপের কাছে বিড়ির ফুট না। শীতের ভিতরে মাহফিলতে যাইতে আছে, রাইতের বাজে 12টা, বাপে যে বিড়ি টানতে আছে তার মনটাই করতেছে যাতা দিয়ে আব্বারে লইয়া ফুটে যাই, তার কাছে তো আর বিড়ি নেই, ধরাই তো পারে না। তা শেষ পর্যন্ত কেমনে বাপের কবে যে আব্বা একটা বিড়ি দেন, এটা সরম না? বাপের কয় কেমনে? শেষ পর্যন্ত তার আব্বারে কইতেছে, আব্বা কয় কি তারে কয় খুঁজনের আগে একটা বিড়ি দিয়ে এলাম, খুঁজলে বেয়াদবি হইব। আমিন কয় না রে, জোরে কয় না আমিন। একটু মনোযোগ ও মুসলমান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল ফুকাহা, এই নবীর সাহাবার এক একজন এক একজন এক এক বিষয়ে স্পেশালিস্ট ছিলেন। কোরআনের ব্যাপারে যিনি স্পেশালিস্ট তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি ফকির ব্যাপারে মুফতি হিসাবে ফতুয়া দেওয়ার ব্যাপারে স্পেশালিস্ট ছিলেন, ওনার নাম হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কয় না, ঘরের ভিতরে নামাজও দাঁড়াইছে। আমরা তো শুরু সুরা দিয়া নামাজ পড়ি, তারা শুরু করে বড়রা দিয়া, কারণ নামাজ সুরা মানে আল্লাহর লগে কথা কয়, তো তারা তো কথা কইয়া মজা পায় না, তো এর লেগে লম্বা তারা কথা কয়। তো এবার আল্লাহ আকবার কয়ে নিয়ত বান্ধা যখন নামাজ পড়তে আসে, এমন সময় ঘরের ভিতরে সাপ ঢুকছে। কি ঢুকছে? বা কথা না, কি ঢুকছে? তো সাপ ঢুকলে মহিলারা খুব খুশি হয়, খুব আনন্দিত হয়। তারা কয় ঠিক আছে মার্শাল্লাহ, আমরা কোনো সাপ ঢুকছে, আমি থাই, কোনো সমস্যা নেই, কথা কয়। যখন সাপ ঢুকছে, মহিলা আব্দুল্লাহ ইবনে মাসউদের ওয়াইফ উনি চিল্লা দিছে, সাপ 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 ওই যখন চিল্লান দিছে, এই পাশের ঘরে যারা ছিল দৌড়াই এসে ঘরে ঢুকছে, লাঠি সোটা দিয়ে সাপটারে মারছে। আমাদের দেশে দেখবেন সাপ মরার পরে এটা নিয়ে কয়েক ঘন্টা গবেষণা হয়। এটা আবার রাস্তার তিন রাস্তার মুড়ো নেয়, গাছের লগে বান্ধে, যেতে মারছে তে আবার সে লইয়া লগে দিয়া বইয়া থাকে। তা তে যে যায় তে দেখায়, কয় সাপ, মানে তে মারছে, এটা সহ পঞ্চম, এর আগে চারটা মারছে। এই সাপ দেখলে দেখবেন সবাই মিল্লা গবেষণা করে। এখন সাপ যখন মরছে তখন এক বুড়া বেড়া এসে এটা কয় খাইয়া নেন জাতি সাপ। কই কেমনে বুঝলেন? কয় মাথার সব হচ্ছে। আরেকবার আইয়া কয় কয়দিন আগে ডিম ফাটছে রে, কয় কেমনে বুঝলাম? কয় ফেডার চামড়া ডিল। আরেকবার আইয়া কয় সলম হালাইছে কয়দিন আগে, কয় কেমনে বুঝলাম? কয় দেখো শরীরটা তিল তিল্লা। এই গবেষণা চলতেছে। আরেকটা এখন বাপ মাফ কয় আতুইছে মাফ, মাইপা দেখে যে ফোনে সাইডে দুই আঙ্গুল, বিরাট বড় সাপ। গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মাসুদ কি করে? সাপ নিয়ে গবেষণা চলতেছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ নামাজ পড়ে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। সুবহানাল্লাহ কয়লা। আব্দুল্লাহ ইবনে মাসুদ নামাজ শেষ কইরা ওনার বেগম সাহেবরে ডাক দিল, কই গেলা? আমি তো এখানে আছি। কয় তাড়াতাড়ি দুলা ভাত দাও, খিদা লাগছে। কয় কি আর ভাত? কয় আমি কি ভাত খাইছি? কয় আরে কি আর ভাত? কয় আমি তো ভাতে খাই নাই। কয় আপনি কি ঘর কি কেয়ামত গেছে কইতেন পারতেন না? কয় কি কেয়ামত? কয় আমরা করোনা সাপ ঢুকছে। কয় আমি কেমনে কয়াম, আমি না নামাজে ছিলাম। সুবহানাল্লাহ কয় না। আব্দুল্লাহ ইবনে মাসুদের ওয়াইফ কয় নামাজও থাকলে কি মানুষে কিচ্ছু টের পায় না? আপনি কি আওয়াজ টাওয়াজ কিচ্ছু শুনছেন না? আপনি নামাজ পড়ছেন দেখে কি দুনিয়াতে আলগা হয়ে গেছেন গা নাকি? আপনি আওয়াজ শুনেন নাই? বাইসা বেয়া কইছে জাতি সাপ, আপনি কি কোন কি এর সাপ? আপনি নামাজও থাকলে কি কেউ কিচ্ছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। উনি ডাক দেয়া কয় বিবি গো, ও বিবি, নামাজের ভিতরে সবই যদি টের পাইলাম, কিসের নামাজ পড়লাম? কিসের নামাজ পড়লাম আমি? ও মুসলমান, লম্বা সময় না, মোশতাক ফয়েজী প্রতিদিন তোমাদের কাছে এসে বসে থাকবে না। 37 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়ে এই মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কি প্রেম, কি ভালোবাসা! দুইটা জিনিসের নাম হইল ইসলাম। এক নম্বরে আল্লাহর বিধান, দুই নম্বরে নবীর তরিকা। সুবহানাল্লাহ কয় না? বিধান মানব কার? তরিকা মানব কার? নবীজির তরিকা কার? বিধান কার? তরিকা কার? নবীজির। এই নবীজি কি নবী রে! একদিন আবু বকর সিদ্দিকরে ডাক দেখ, আবু বকর রে, ও আবু বকর, রেডি থাকিস রে আবু বকর, আমি বোধহয় আর মক্কায় থাকতে পারবো না।
যে কোনো দিন চলে যাওয়া লাগবে, নিয়ত করেছি তরে নিয়েই যাব। আবু বকর সিদ্দিক দৌড়ে চলে গেলেন বাজারে। বাজারে গিয়া দুইটা ওট কিনলেন, এক ইহুদির বাড়িতে দুইটা ওট রেখে দিলেন। বললেন, এক মাস লালন পালন করবা, এত টাকা বিনিময়ে পাবা, পালতে থাকো। ওট দুইটা লালন পালন হতে শুরু করলো। আর আবু বকর সিদ্দিক বাড়িতে গেলেন, দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়ালেন। রাতের বেলা সবাই ঘুমায়, আবু বকর সিদ্দিক বিছানায় যায় না। তার বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনি দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কেমনে ঘুমাইবেন? একবার ডাইনে কাইত হইয়া পড়ে, একবার বামে কাইত হইয়া পড়ে, সামনের দিকে পড়ে যায়। বিবি ডাক দেয়া কয়, স্বামী, ও প্রাণের স্বামী, এমনি কি মানুষ ঘুমাইতে পারে গো স্বামী? বিছানায় আসেন। আবু বকর সিদ্দিক কয়, না, বিছানায় গিয়ে ঘুমানো যাবে না। কয়, কেন কেন কেন? কয়, আল্লাহর নবী বলেছেন রেডি থাকার জন্য। বিবি গো, আমি যদি বিছানায় যাই, গভীর ঘুমে যদি মগ্ন হয়ে যাই, আমার নবী যদি আইসা ডাক দেয়, নবীর যদি কষ্ট হয়, আমি আবু বকর সহ্য করতে পারবো না গো বিবি। এই জন্য দরজায় দাঁড়াবো, ডাকটা দিতে দেরি, আমি যেন সজাগ হয়ে জবাব দিতে দেরি না হয়। ঠিক ঠিক ঠিক। একদিন শেষ রাতে আবার নবী এসে দরজার ভিতরে মুখ লাগাইয়া ফিস ফিস করে ডাক দিলেন, আবু বকর। আবু বকর দরজা খুলে দেয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার আবু বকর হাজির। আবার নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবী ডাক দেয়া কয়, আবু বকর, আবু বকর রে, তুই কি ঘুমাস না? কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন ঘুমাবো না? কয়, তাইলে এক ডাকে তুই টের পাইলি কেমনে? কয়, নবী গো, আপনি যেই দিন বলেছেন রেডি থাইকো, ওই দিন থেকে আবু বকরের পিঠ আর বিছানায় লাগে নাই। ইসলাম কারে কয়? এমনি এমনি ইসলাম পাও নাই। আব্বা মুসলমান, মা মুসলমান, তুমিও নামকা সূত্রে মুসলমান, এইভাবে ইসলাম আসে নাই। আবু বকর সিদ্দিককে বলেন, চলো রওনা দেয়া, থাকা যাবে না। খেয়াল করেন, নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, সমাজ চালাইলেন মক্কায়, থাকতে পারলেন না নবী মক্কায়। নবী চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা?
নবী আবু বকর চলো বের হয়ে যাই, মদিনায় আর থাকা, মক্কায় আর থাকা যাবে না। এবার নবীজি উল্টা হাঁটলেন, যাওয়ার কথা মদিনায়, হাঁটা দিলেন উল্টা দিকে। কিছু দূর যাওয়ার পরে আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? নবী মুচকে হেসে কয়, আমি ভুলাই দিতেছি মক্কার কাফেরদেরকে, আমি ভুলি নাই, ওরা মদিনার রাস্তায় খুঁজবে, এই জন্য আমি উল্টা দিকে হাঁটা দিলাম। সকালবেলার সূর্য উদয় হলো, ফকফক আলো ছড়িয়ে পড়ল, রাখালেরা গরু ছাগল নিয়ে বের হয়ে যাবে। আবু বকর সিদ্দিক কয়, নবী গো, আমরা বোধহয় এবার ধরা পড়ে যাব গো নবী, কাফের রাখালেরা আমাদেরকে চিনে ফেলবে। নবী ডাক দেয়া কয়, ভয় পাওয়ার দরকার নাই, তুমি কি আল্লাহর কালাম শোনো নাই? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয়ের কিছু নাই, পেরেশানির কিছু নাই, তোমরাই হবা সফল কাম, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী ডাক দেখো আবু বকর, দেখো কোনো গুহা টুহা পাও নাকি? আবু বকর খুঁজতে খুঁজতে গুহা পেয়ে গেলেন, সাউর পাহাড়ের মাঝে একটা গুহা। আবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গুহা পেয়ে গেছি, চলেন আমরা গুহায় ঢুকে যাই। নবী কয়, চলো যাই। নবী ঢুকতে চাইলেন, আবু বকর সিদ্দিক সামনে হাত বাড়িয়ে হাত ছড়িয়ে দাঁড়িয়ে গেলেন। কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহার ভিতরে ঢুকবেন না। কয়, কেন গুহায় ঢুকবো না? কয়, গুহায় সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনি যদি যান সাপ আপনাকে কামড়ে দিতে পারে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আবু বকর রে, ও আবু বকর, আর কত পাগলামি করবি? যেই দিন বলছিলাম রেডি থাইকো, আর পর দিন থেকে আর বিছানায় পিঠ লাগাও নাই, এখন বলতেছো আপনি যাবেন না, তাইলে তুমি যদি যাও গুহায় আমারে সাপ কামড়াবে, তোমারে কামড়াবে না। আবু বকর কান্দার কয়, কিসের সাথে কিসের তুলনা দিলেন গো নবীজি? আমি যদি আমার মতো 100 আবু বকর যদি মরে যায়, ইসলামের কিচ্ছু হবে না। আপনি নবী না থাকলে ইসলাম থাকবে না, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক তিনি গুহার ভিতরে ঢুকলেন। তিনি আবার গুহার দরজায় সেটাকে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার গুহায় আপনাকে স্বাগতম। নবী ঢুকলেন। নবী বললেন, আবু বকর, শরীর বড় ক্লান্ত, পরিশ্রান্ত, ঘুম ঘুম ভাব। আবু বকর তুমি আসন পেতে বসো, আমি একটু আরাম ফরমাই। আবু বকর আসন পেতে বসলেন। নবী কুলের ভিতরে মাথা রাখলেন। আবু বকর সিদ্দিক কপাল টিপে দেয়, আঙ্গুল দিয়ে চুলের মাঝে বিলি কেটে দেয়। আল্লাহর নবী আরাম পেয়ে ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকায়া দেখে গুহার চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত, গর্তের মুখ দিয়া সাপের জিহ্বা লক লক করে। তার পাগড়িটাকে তিনি টুকরা টুকরা করলেন, সবগুলা গর্ত বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেল আরো একটা। গর্ত কয়টা? কাপড়।
কাপড় এক টুকরা কাপড়ও নাই, গর্ত রয়ে গেছে একটা। তিনি আস্তে করে নবীর মাথা মুবারকের নিচ থেকে পাটা বের করলেন। তিনি পা দিয়া গর্তের মুখে চাপা দিয়ে বসে আছেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে ছুবল মারল আবু বকরের পায়ে। আবু বকরের শরীরটা নীল হয়ে গেল। আবু বকরের শরীর বিষাক্ত সাপের বিষে নীল হয়ে গেল। আবু বকর দাঁত দিয়ে ঠোঁটটারে কামড়ে রেখেছে। আমি যদি বিষের যন্ত্রণায় কান্না করি নবীর ঘুম ভেঙে যাবে, আমি মরে যেতে পারবো, নবীর ঘুম ভাঙ্গাইতে পারবো না। মুফাসসিরিনে কেরাম কয়, আবু বকর, ও আবু বকর, কান্নার আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামাইবা ঠোঁট কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? ঠিক ঠিক দুই ফোঁটা চোখের গরম পানি আল্লাহর নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, লাফ দিয়ে উঠে গেলেন। ডাক ডাক, আবু বকর, ও আবু বকর, মনে বুঝি বড় কষ্ট, ছোট্ট বাচ্চাদের কথা বুঝি মনে পড়ছে রে আবু বকর। তোরা তোর আব্দুর রহমান, তোরা আয়েশা, তোর আসমা, তোর বাচ্চারা কাকি ফেলে এসেছস, নিশ্চয়ই বাচ্চাদের কথা মনে পড়ে গেছে। আবু বকর কান্দে, নবী গো, ও নবী, আপনি এটা একটা কথা বললেন, যেই নবীর চেহারার দিকে তাকাইলে বাচ্চারা খাবারের কথা ভুলে যায়, আর ওই নবী আমার কুলের মাঝে আমি বসে বসে ঘরের কথা চিন্তা করবো, এটা ভাবলেন কেমনে? আবার আল্লাহর নবী কয়, কান্দস কেন? আবু বকর হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। গো নবী, বেয়াদবি মাফ করবেন, আমি বলতে চাই নাই, আমি বলতে চাই নাই, আপনি বলেছেন না বইলেও পারি না, সাপ আমাকে কামড়ে দিয়েছে। আল্লাহ নবী কয়, দেখি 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 কোন জায়গায় তোমার সাপ কামড়াইছে। আবু বকর সিদ্দিক পাটা বের করে দিলেন। নবী শাহাদাত আঙ্গুলিটা জিহ্বায় লাগালেন, এক কণা লালা উনার আঙ্গুলে লাগাইয়া আবু বকরের সাপের কামড়ের জায়গায় লাগাই দিলেন। আবু বকর কয়, খোদার কসম, সাপ কামড়ানোর আগে আমার পাটা যত আরামে ছিল, নবীর লালা মোবারক লাগার পরে আমার পা তার চাইতে শত গুণ আরাম পাইতেছিল।
অনেক কষ্টের ইসলাম। ও ডাঙ্গার মুসলমান, তোমার আজকের দিন থেকে আগামী দিন যদি ভালো না হয়, তাইলে তুমি মোমেন হইতে পারবা না। তুমি কিসের মোমেন? তোমার সবগুলা দিন যদি হয় একরকম। গত সম্মেলন থেকে এই সম্মেলন এক বছর হয়ে গেল। গত বছর দিনের বেলা এসেছিলাম, এবছর রাতের বেলা আসলাম। মোশতাক ফয়েজী যদি আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, একদিন যদি শুনো মোশতাক ফয়েজী আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, যদি এমনই হয়ে যায়, মনে রাইখো আমি এসেছিলাম, মনে রাইখো কথা কয়টা বলে গেলাম, মাইনা মাইনা চইল রে। একদিন তুমি যখন মরে যাবা, ডাঙ্গার মসজিদ থেকে ঘোষণা আসবে মানুষটা আর নাই, সবাই দৌড়ে দৌড়ে দেখতে আসবে, কাফন পরাইয়া জানাজা দিয়া দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই চাই নাকি চাই না? মুসলমান, আল্লাহর নবী বললেন পাঁচটা কাজ করলে জান্নাতে চলে যাবা। কয়টা? এক নম্বরে আবাদত হবে আল্লাহর, দুই নম্বরে আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তিন নম্বরে নামাজ আদায় করবা, চার নম্বরে জাকাত দিয়ে দেবা, পাঁচ নম্বরে আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করবা না। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন।